চাঁদের চেয়ে সুন্দর তোমার ফুলের থেকে সুবাস, সূর্যের কিরণ হার মেনে যায়, তুমি রহমতে আলাম নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। চাঁদের চেয়ে সুন্দর তোমার ফুলের থেকে সুবাস, সূর্যের কিরণ হার মেনে যায়, তুমি রহমতে আলাম নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। এই দুনিয়ায় যেখানেতে গিয়েছি, এই দুনিয়ায় যেখানেতে গিয়েছি, দুঃখ কষ্ট নবীজি একটু পেয়েছি, পেয়েছি কিনা? এই দুনিয়ায় যেখানেতে গিয়েছি, দুঃখ কষ্ট নবীজি একটু পেয়েছি। মদিনার কথা যখন স্মরণে এসে যায়, মদিনার কথা যখন স্মরণে এসে যায়, তোমার নামের দুরুদ যখন আমি পড়ে যাই, দুঃখ কষ্ট নবীজি সব দূরে চলে যাই। নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি।
চাঁদের চেয়ে সুন্দর তোমার ফুলের থেকে সুবাস, চাঁদের চেয়ে সুন্দর তোমার ফুলের থেকে সুবাস, সূর্যের কিরণ হার মেনে যায়, তুমি রহমতে আলম। চাঁদের চেয়ে সুন্দর তোমার ফুলের থেকে সুবাস, সূর্যের কিরণ হার মেনে যায়, তুমি রহমতে আলম। নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। সকাল বেলায়, সকাল বেলায় পাখিরা গুনগুন সুরে, সকাল বেলায় পাখিরা গুনগুন সুরে, তোমার নামে নবীজি দরুদ বলে, নবীজি দরুদ বলে। মহব্বতের সুরে বলুন না সুবহানাল্লাহ। সকাল বেলায় পাখিরা গুনগুন সুরে, তোমার নামে নবীজি দরুদ বলে, নবীজি দরুদ বলে। মৌমাছিরা তোমার মিষ্টি মধুর তরে, মৌমাছিরা তোমার মিষ্টি মধুর তরে, তোমার নামে নবীজি দরুদ বলে, নবীজি দরুদ বলে। সকাল বেলা পাখিরা গুনগুন সুরে, তোমার নামে নবীজি দরুদ বলে, নবীজি দরুদ বলে। মৌমাছিরা তোমার মিষ্টি মধুর তরে, তোমার নামে নবীজি দরুদ বলে, নবীজি দরুদ বলে। তুমি রহমতে আলম গো নবী নূরে মুজাসসাম, তুমি রহমতে আলম গো নবী নূরে মুজাসসাম, তোমার নামের দুরূদ স্বয়ং আল্লাহ পড়ে নবী গো, ওগো নবী, নবী গো, ওগো নবী, দয়ার নবী, মায়ার ছবি নবী গো, ওগো নবী, দয়ার নবী, মায়ার ছবি। চাঁদের চেয়েও সুন্দর তোমার, ফুলের থেকে সুবাস, সূর্যের কিরণ হার মেনে যায়। তুমি রহমতে আলম, চাঁদের চেয়েও সুন্দর তোমার, ফুলের থেকে সুবাস, সূর্যের কিরণ হার মেনে যায়। তুমি রহমতে আলম নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। ও গো নবী, তুমি আকা মাওলা, ও গো নবী, আকা মাওলা, মোহরা পাকের তুমি জাহানে ওয়ালা। ও গো নবী, আকা মাওলা, মোহরে পাকের তুমি জাহানে ওয়ালা। স্বপ্ন যুগে দেখা নবী মোর দিও গো, স্বপ্ন যুগে দেখা নবী মোর দিও গো, লক্ষ লক্ষ দুধের মালা তোমায় পরাবো। মহব্বতের সুরে কম। স্বপ্ন যুগে দেখা নবী মোর দিও গো, লক্ষ লক্ষ দুধের মালা তোমায় পরাবো। স্বপ্ন যুগে দেখা নবী মোর দিও গো, স্বপ্ন যুগে দেখা নবী মোর দিও গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম নবী তোমায় জানাবো নবী গো, ও গো নবী, নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।